আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আষাঢ় মাস যে এখন শ্রাবণ মাস চলতেছে, আর শ্রাবণ মাসে শ্রাবণের বারিধারা ঝরবে এটাই তো স্বাভাবিক, তাই না? আর আমার কাছে এই দুটো মাস কিন্তু অনেক ভালো লাগার মাস। তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বললে ভুল হবে, আজ পাঁচ দিন ধরে এক টানা বৃষ্টি হচ্ছে। মনে হচ্ছে যে রোদের দেখা মনে হয় আর পাওয়াই যাবে না, আর আকাশটা একদম ছিদ্র হয়ে গেছে এরকম লাগতেছে। তো যাই হোক, আমি কিন্তু সকালে নাস্তা শেষ করেছি, নিজে খেয়েছি, বাচ্চাদেরকে খাইয়েছি, তারপর চলে আসলাম আমার ব্যালকনিতে। এই গাছগুলো অনেক বড় হয়ে গেছে, মানি মানি প্ল্যান্টের যে গাছগুলো, তো লতাগুলো অনেক বড় হওয়াতে আমি এগুলো কেটে আমার <laughs> যে পছন্দ মতো একটা জায়গায় রাখবো, অবশ্যই সেটা দেখতে পারবেন। অবশ্যই এর আগেও আমি যখন আগের বাসাতে ছিলাম তখন এভাবে করে রেখেছিলাম, আমার কাছে খুব ভালো লাগে। আর গাছগুলো এত বড় হয়ে গেছে লতাগুলো যে আমি আগাগুলোই খুঁজে পাচ্ছিলাম না। আর মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক ভালো লেগেছে। আর এদিকে দেখুন আমার ছোট্ট বাবাইটা আমার এই স্নেক প্লান্টটা কি করেছে, পাতাগুলো একদম চিড়ে চিড়ে রেখেছে। তো ছোট বাচ্চা না বুঝে করে ফেলছে, কি আর করার। আমি যেটা নষ্ট হয়ে গেছে সেই পাতাটা কেটে নিলাম। ব্যাস, এবারে চলে আসলাম আমার পছন্দের জায়গাটায়। আমি এটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিব। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তেমন বিশেষ কোনো কাজ করতে না ইচ্ছা করতেছে, তো ব্যাস আমি এটা এভাবে পানির মধ্যে রেখে দিলাম। কিছুদিন পরে কিন্তু এটা দিয়ে শিকড় গজিয়ে যাবে। আর এই তো এখানে একটা গাছ রেখে দিলাম, এটা হচ্ছে আর্টিফিশিয়াল গাছ। তো কেমন লাগতেছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর যারা এখনও আমার ভিডিওটি দেখছেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে পাশেই থেকে যাবেন। তো বললামই তো সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে কি খেতে ভালো লাগে বলুন তো? হ্যাঁ, অবশ্যই খিচুড়ি, মাংস বা আচার। অনেক সময় হয় কি মাংস করা হয় না, আচার দিয়ে খেয়ে নেওয়া যায়, আমার কাছে তো তাই মনে হয়। কিন্তু আমার বাচ্চারা এরকম খিচুড়ি খেতে অনেক পছন্দ করে, তো সেজন্যই আজকে করা। একদম মাংস দিয়ে খিচুড়ি, ভুনা খিচুড়ি করব। তো সেজন্য কিন্তু আমি মাংসটা নিয়ে নিয়েছি। আর আজকে মুগ ডালও দিব কিছুটা। সব মশলা যেরকম আদা বাটা, রসুন বাটা, তারপর জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপর আজকে একটু জয়ফল জয়ত্রী দিতে পারিনি, সামান্য একটু জয়ফল এবং জয়ত্রী দিলে না আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু বাসা চেঞ্জ করেছি, ছোট্ট জিনিসটা হয় শেষ হয়ে গেছে অথবা এমন কোথাও রেখেছি এত যত্ন করে যে সেটা আর আমি খুঁজেই পাইনি। শুধু আমি কি এরকম করি না আমার আপুরাও এরকম করেন, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যে জিনিসটা ভাবি যে এটা বেশি সুরক্ষার সঙ্গে রাখবো, সেই জিনিসটা এমন জায়গায় রাখি যে সেটা আর খুঁজেই পাই না, একদম চিরতরে হারিয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি সব মশলা দিয়ে এখন এটা মেখে নিচ্ছি। হাত দিচ্ছি না, হাত দিলে আমার হাতটা একটু জ্বালা পোড়া করে। তো এখন আমি এটা বসিয়ে দিচ্ছি চুলাতে। আর পেঁয়াজ কুচি দিতে ভুলে গিয়েছিলাম, পেঁয়াজ বাটা দিয়েছি সামান্য একটু, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে এটা কষিয়ে নেব। আর বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে, আমি সেই বৃষ্টিটা উপভোগ করতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। আর সব ভালো লাগার ভেতরে একটা খারাপ লাগা তো কাজ করেই। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে, যেহেতু মুগ ডাল দিব, একটু কষানো হয়ে গেলে আমি মুগ ডাল দিয়ে দিয়েছি, কারণ মুগ ডালটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগে। যদি আমি পোলার চালের সঙ্গে দেই তাহলে এটা তাকিয়ে থাকবে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে যে এটা তাকিয়ে আছে, অর্থাৎ এটা সিদ্ধ কম হবে, ঝরঝরা হবে হয়তো, কিন্তু সিদ্ধ কম হলে না একটু আমার কাছে ভালো লাগে না। চাল ডাল সমানভাবে সিদ্ধ হলে আমার কাছে ভালো লাগে। তো এই পাশে আমি গরম পানি বসিয়ে দিলাম যাতে গরম পানিটা দিতে পারি। খিচুড়ি বা বিরিয়ানি বা যে কোনো খাবারে কিন্তু গরম পানিটা দিলে টেস্টটাও ভালো হয় এবং খুব দ্রুত রান্নাটা হয়ে যায়। আর আমি কিন্তু এপাশ থেকে বারে বারে নেড়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে লেগে না যায়। এই যে দেখুন, আমি বলছিলাম না, এটা হচ্ছে আমার কিচেনের জানালাটা, বাইরে দিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। আর বৃষ্টির দিনে আমার কোনো কাজ করতেই ভালো লাগে না, কিন্তু তারপরেও করতে হয়, যেহেতু এখন মা হয়েছি, এখন তো কাজ করা ছাড়া উপায় নেই। তো বাচ্চাদের যে যেটা চাওয়া পাওয়া সেটা তো পূরণ করতেই হয়। এটা হচ্ছে আমার বেলকনির সাইডটা। বৃষ্টিতে আমার গাছগুলো যতটুকু পারে ভিজতেছে, সব মানে পুরো পানিটা আসে না, বৃষ্টির পানিটা পুরো বেলকনিতে আসে না। আর আমার রেইন লিলি গাছটাতে মাশাআল্লাহ অনেক ফুল ফুটতেছে, যেহেতু এখন বৃষ্টির পানি লাগতেছে, রোদ লাগতেছে, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগতেছে। বৃষ্টিগুলো ভিজে পাতার উপর যে পানি পড়েছে দেখতে আসলেই ভালো লাগে। আমি রান্না করতেছি আর একটু ঘুরে ঘুরে দেখতেছি, একটু বারান্দায় যেয়ে বসতেছি, বাচ্চাদের সঙ্গে একটু খেলা করতেছি। তো এই তো আমার কিন্তু যে ডালটা মানে মুগ ডাল আর গরুর মাংসটা কষানো হয়ে গিয়েছে, একদম মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি যে পোলার চাল এবং যে লাল ডাল, আমার শুধু ভুলে যায় এটা মুসুরির ডাল, হ্যাঁ মনে পড়েছে, মুসুরির ডাল ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু কষিয়ে আমি পানি দিয়ে দিব। চাল ডাল যতটুকু তার ডাবল পানি দিয়েছি, গরম পানি, সেটা দিয়ে দিলেই ব্যাস দমে বসিয়ে দিলে হয়ে যাবে। আর যতটুকু কাঁচা পেঁয়াজ রসুন এগুলো রেখেছিলাম সেগুলো এখন দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নিব।
আর যে কথাটা বলতে চাচ্ছিলাম, আসলে সবারই মনটা খারাপ, কারণ দেশের যে অবস্থা, এই অবস্থায় কারোরই মনটা ভালো থাকার কথা না। তারপরেও সব কিছু মিলিয়ে ভালো থাকতে হয়, ভালো থাকার চেষ্টা করতে হয়, কারণ দূর থেকে আমরা দোয়া করা ছাড়া আমাদের তো আসলে সেরকম কোনো কিছু করার নেই। যেভাবেই হোক আমরা দেশের শান্তি চাই, যাতে দেশে আর রক্তারক্তি না হয়। সবাই যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, সবাই আমার, আমার পরিবার এবং আমার দেশের জন্য দোয়া করবেন। আসলে সবসময় কিন্তু আমার এবং আমার পরিবারের জন্য দোয়া চাই, দেশের জন্য কখনো চাওয়া হয় না। কিন্তু এমন পরিস্থিতি হয়েছে যে যারা দেশের ভেতরে আছেন, দেশের বাইরে থেকেও আমার ভিডিও অনেকে দেখেন, অবশ্যই আমার দেশের জন্য দোয়া করবেন, আমরা যেন দেশে শান্তিপূর্ণভাবে থাকতে পারি। তো যাই হোক, আমার খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও খুব ভালো হয়েছিল। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, খিচুড়িটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুলবেন না কিন্তু জানাতে। এই তো এখন আমি দুপুরের খাবার পরিবেশন করব। আর চারপাশে পাখির ডাক, ভয়েস দিতে এসে একটু বিরক্তই হচ্ছি, তারপরেও আলহামদুলিল্লাহ। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।